সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের পেনিস শক্ত হচ্ছে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, যে আপনার পেনিস একদম দিন দিন ছোটো হয়ে যাচ্ছে অথবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, তো এই নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনার পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে যাচ্ছে। তো তাদের জন্য আজকে অত্যন্ত একটি রেমেডি, অত্যন্ত একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আপনি নিজেই গড়ে এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। তো আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি এই ভেষজটি তৈরি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে 100%। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। তো চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। তো অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। তো আমরা জেনে নেই যে সকল ভাইয়েরা এই সমস্যায় পড়তেছেন, এই সমস্যাগুলো হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে আপনার যদি হরমোনটা কমে যায় তাহলে আপনার পেনিস শক্ত হবে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন না। তো অনেক সময় দেখি অনেক যুবক ভাইয়েরা যে তাদের পেনিস, অনেক ভাইদের পেনিস আপনার ছোটো হয়ে যাচ্ছে, দিন দিন ছোটো হয়ে যাচ্ছে। এর কারণটা হচ্ছে আপনি যদি হস্তমৈথুন করেন, মাস্টারবেশন করেন, তাহলে দেখবেন আপনার পেনিসটা একদম দিন দিন ডেবে যাবে এবং আঁকা বাঁকা হয়ে যাবে। আপনার পেনিস আপনার পরবর্তী সময়ে এটা শক্ত হবে না। তো এই জন্য যুবক ভাইদেরকে বলবো যে আপনার মাস্টারবেশন, হস্তমৈথুন করা থেকে আপনি একদম বিরত থাকবেন। এই কাজটা করার জন্য আপনার নিজের জীবন এবং যৌবনকে একদম আপনি হুমকির মুখে ফেলে দিতেছেন। এই জন্য যুবক ভাইদেরকে বলবো যে আপনারা এই কাজ থেকে বেরিয়ে আসেন। আর যে সকল ভাইয়েরা যে পেনিস শক্ত হয় না, তার আরেকটি কারণ হচ্ছে যে সকল ভাইয়েরা যে ওয়ান টাইম ওষুধ খায়, ওয়ান টাইম বড়ি খায়, ওয়ান টাইম বড়ি খাওয়ার কারণে, ওয়ান টাইম ওষুধ খাওয়ার সেবন করার কারণে দেখবেন আপনার সাময়িক সময়ের জন্য উপকার হচ্ছে, কিন্তু পরবর্তীতে আপনার দেখবেন একদম নিস্তেজ হয়ে যাবে, রোগগুলো একদম ঢিলাঢালা হয়ে যাবে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন না। তো তাদের জন্য যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ভেষজ নিয়ে হাজির হইলাম, রিমিডি নিয়ে হাজির হইলাম। তো এই ভেষজটি আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, অবশ্য অবশ্যই আপনার উপকার হবে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই।
এবং রোগ সম্পর্কে আমার আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিতে আমাদেরকে ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব। রোগ যেহেতু আমার রিস্ক তো আমাকে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, কেউ কিন্তু আমার রোগকে দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে রোগ সম্পর্কে দুই রাকাত, দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। তো এই ফেসওয়াশটি তৈরি করতে হলে দেখুন আরেকটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে কারো না কারো মাধ্যমে রোগ দূর হবে, এটাই কিন্তু হচ্ছে সিস্টেম, এটাই কিন্তু হচ্ছে মাধ্যম। রোগ হলে কিন্তু আমাকে বসে থাকলে হবে না, বরং রোগ হলে এটা যদি আমি হেলাই দুলাই নিয়ে যাই তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু এটা একদম বড় আকারের ধারণ করবে। এই জন্য রোগ হলেও কিন্তু চিকিৎসা করাও কিন্তু সুন্নত। এই জন্য আমরা রোগ হলে বসে থাকবো না, টাকার মায়া না করে আমরা রোগের চিকিৎসা করে নেব। অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যাব, অথবা অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যদি আপনি না যেতে পারেন তাহলে আমাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাকে ইনশাল্লাহ একটি সুন্দর পরামর্শ দিব। তো এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, তো এই উপাদানগুলো আমরা পাবো কোথায় এটাও বলে দিব। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমাদেরকে নিতে হবে একটি হাঁসের ডিম, আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে এক চা চামচ লেবুর রস, এক চা চামচ লেবুর রস আমাদেরকে সংগ্রহ করতে হবে। তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, যে হলুদ আমাদের বাড়িতে থাকে এই হলুদের গুঁড়া আমাদেরকে হাফ চা চামচ তৈরি নিতে হবে। এরপরে আমাদেরকে নিতে হবে 4 নাম্বারে হাফ চা চামচ দারচিনির গুঁড়া, হাফ চা চামচ আমাদেরকে নিতে হবে দারচিনির গুঁড়া। তো এরপরে আমাদেরকে নিতে হবে গরুর খাঁটি দুধ, এরপরে আমাদেরকে নিতে হবে খাঁটি মধু। তো এই উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। এই উপাদানগুলো আপনি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবেন। সংগ্রহ করার পরে এখন আমরা এই রেসিপিটি, এই ফেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব। তো আমাদের প্রথমে কাজ ছিল যে আমরা এই উপাদানগুলো সংগ্রহ করব। সংগ্রহ করার পরে এখন আমরা এই রেসিপিটি বা ফেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব। তো তৈরি করার আগে আমাদেরকে প্রথমে সুন্দর ছোটো একটা পাত্র নিব, ক্লিন একটা পাত্র নিব। তো পাত্র নেওয়ার পরে ওই পাত্রটার মধ্যে আমরা একটি হাঁসের ডিম ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। তো হাঁসের ডিমটা যখন আমরা দিব, ওই ডিম থেকে শুধু কুসুমটা আমরা ওই পাত্রে দিব, আর যে ডিমের যে সাদা জেলের মতো থাকে এটা আমরা অন্য কাজে আমরা ব্যবহার করে ফেলব।
তো যখন আমরা ওই কুসুমটা আমরা ওই পাত্রের মধ্যে দিয়ে দিব, এরপরে আমরা এক চা চামচ লেবুর রস ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। লেবুর রস এক চা চামচ ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। এরপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। এরপরে আমরা হাফ চা চামচ দারচিনির গুঁড়া ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। তো দেওয়ার পরে এই চারটি ভেষজকে আমরা এই চারটি উপাদানকে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে একদম গুঁড়া করে নেব। যখন আমরা ভালো করে গুঁড়া করে নিব, ভালো করে গুঁড়া করার পর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তো আর এরপরে আমরা আরেকটি 4 কাপ নিব, 4 কাপ অথবা একটি গ্লাস নিব। যখন আমরা একটি 4 কাপ নিব অথবা একটি গ্লাস নিব, তো ওই গ্লাসের মধ্যে আমরা গরুর খাঁটি দুধ 200 থেকে 250 মিলি, 200 থেকে 250 মিলি দুধ ওই আমরা একটি কাপের মধ্যে দিয়ে দিব। আমি আবারও বলতেছি, 200 থেকে 250 মিলি গরুর খাঁটি দুধ ওই কাপের মধ্যে আমরা দিয়ে দিব, অথবা 1 থেকে 2 চা চামচ খাঁটি মধু ওই কাপের মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে প্রথমে যে আমরা 4টি বেশওয়াশ দিছিলাম, ওই 4টি বেশওয়াশ ওই কাপের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এটাকে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। এই আমাদের বেশওয়াশ তৈরি হয়ে গেল, এই আমাদের রেমেডি তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে খাবো, তো খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। দেখুন, রোগ হলে যে দু একদিন আপনি খাবেন, এরপরে আপনি খাবেন না, তারপরে বলবেন যে আপনার রোগ ভালো হচ্ছে না, বরং আপনাকে একটানা এক মাস পর্যন্ত এভাবে খেতে হবে। যে কোনো ওষুধ হলেই কিন্তু, যে কোনো রোগ হলেই কিন্তু এক দুদিন খেলেই কিন্তু আপনার ভালো হয়ে যায় না। বরং যদি আপনার অসুস্থতা, রোগটা যদি বড় দারুণ হয়ে থাকে, যখন যে সকল ভাইয়েরা 4 বছর 5 বছর 6 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, যে প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনাকে লং টাইম ওষুধ সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি দূর হবে। তা না হলে 2-3 দিন ওষুধ সেবন করবেন, তাহলে কিন্তু আপনার রোগ কখনোই দূর হবে না। এই জন্য আপনাকে ধৈর্য সহকারে একটানা এক মাস পর্যন্ত আপনাকে ওষুধটা সেবন করতে হবে। তো আমাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন, অথবা অভিজ্ঞ হেকিমের কাছে গিয়ে আপনি পরামর্শ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ যে আমরা আপনাকে সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব অবশ্যই অবশ্যই। তো এরপরে যখন আমরা এই বেশওয়াশটি তৈরি করবাম, বেশওয়াশটি আমাদের তৈরি হয়ে গেল। খাবারের নিয়মটি হচ্ছে যে আমরা প্রতিদিন রাত্রে শোয়ার আগে এই মিশ্রণটি আমরা খেয়ে ফেলব। তো এই মিশ্রণটি যখন আমরা খেয়ে ফেলব, প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমরা এই মিশ্রণটি এভাবে খাবো। এই নিয়মে যদি আমি এই মিশ্রণটি এক মাস পর্যন্ত সেবন করতে পারি, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ভিতর থেকে এটা কাজ করবে। যেমন আপনি অন্য কেউ, এটা এত পাওয়ারফুল, এত ক্ষমতাশীল যে এত পাওয়ার বহু কিতাবের ভিতরে পাওয়া যায়, বহু পরীক্ষিত। আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। যারা আমাদের সাথে আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে আমাদের এই ভিডিও দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।